হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সোহেল। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর মৌচাক, এলাকার নাম কাঠুরিয়া চালা, খুব কাছেই Maju Khan বাজার। দেখতে পাচ্ছেন একেবারে পাকা রাস্তা থেকে আপনাদের আমি দেখাচ্ছি পিচঢালা যে রাস্তাটি আছে, এই রাস্তা থেকে আপনার দুই প্লট পরে হচ্ছে জায়গাটি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি চলে গেল দশ ফিট বারো ফিট রাস্তাটি মসজিদের সাথেই, খুব সুন্দর পরিবেশ। এই যে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, নীল কালারের যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি হচ্ছে বাড়ি সহ। এই বিল্ডিং এর তিনটি রুম আছে। এই বিল্ডিং সহ আপনার এগারো পয়েন্ট ফাইভ শতাংশ জায়গা বিক্রি হবে। একেবারে আপনি বাসায় ট্রাক যাবে, দেখতে পাচ্ছেন দশ ফিট রাস্তা, পাকা রাস্তা থেকে জাস্ট দুই প্লট পরেই হচ্ছে জায়গাটি। দেখতে পাচ্ছেন তিন সাড়ে তিন শতাংশ জায়গার উপরে আপনার তিনটি রুম করা আছে, দেখতে পাচ্ছেন। আর সামনে বাকি জায়গাটা খালি আছে। প্রত্যেকটি রুম অ্যাটাচ টয়লেট, বেলকনি, সামনে বারান্দা করা আছে। এই দেখতে পাচ্ছেন রান্নাঘর, রান্নাঘরটা মোটামুটি বেশ ভালো বড় রান্নাঘর করা হয়েছে। যদি ওনারা নিজেরা থাকার উদ্দেশ্যে যেহেতু বাসাটি করেছে, অবশ্যই সবকিছু ভালো মানের দিয়েই করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন এটি একটি রুম, অনেক বড় রুম, অনেক বড় রুম এবং প্রত্যেকটা রুমই কিন্তু অ্যাটাচ টয়লেট। দেখতে পাচ্ছেন ওয়াশরুম সহ রুমগুলো মোটামুটি বেশ ভালো বড়। এই যে দেখছেন বারান্দা, বারান্দাটা তো খুব বড় দেখতে পাচ্ছেন, পাশে অনেক বড় দিয়েই করা হয়েছে। যেহেতু ওনারা নিজেরা থাকার উদ্দেশ্যে করছে, যার কারণে আপনার প্রত্যেকটা জিনিসই ওইভাবে ইউজ করা হয়েছে। এটি হচ্ছে আরেকটি রুম, দেখতে পাচ্ছেন খাট ফালানোর পরেও কিন্তু ফার্নিচার ফালানোর পরেও অনেক জায়গা রয়ে গেছে। এটি হচ্ছে বারান্দার মধ্যে একটা রুম, স্টোর রুম হিসাবে ইউজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা রুমের অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে হাই কমোড, হাই কমোডও পেয়ে যাবেন, লয়ার যে কমোডগুলো আছে ওগুলোও আছে। এটা দেখতে পাচ্ছেন রুমের সাথে কিন্তু খুব সুন্দর একটি ক্যাবিনেট করা হয়েছে। আপনারা যে কোনো ধরনের আলমারি আলমেরা হিসাবে ইউজ করতে পারবেন কাপড় চোপড় রাখার জন্য। খাট এবং ড্রেসিং টেবিল, সোফা সবকিছু সেট করার পরেও মোটামুটি খুব বড় যে ফাঁকা স্পেস ছড়িয়ে গেছে, রুমগুলো বড়। এই যে এই পাশে আরেকটি দরজা, দরজা দিয়ে আপনারা সরাসরি সামনের বারান্দাতে যেতে পারবেন। এই যে এখানে পাশে হচ্ছে ক্যাবিনেট, খুব সুন্দর ক্যাবিনেট, একেবারে নিজেরা থাকার উদ্দেশ্যে যেহেতু করা হয়েছে, যার দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই জায়গাটি আপনারা যদি বিল্ডিং সহ জায়গা মোট সাড়ে এগারো শতাংশ জায়গা, বিল্ডিং সহ এগারো পয়েন্ট ফাইভ শতাংশ জায়গা, মোট প্রাইস চাওয়া হচ্ছে বাহাত্তর লক্ষ টাকা। তবে এটা ফিক্সড প্রাইস না, হয়তো আলোচনা সাপেক্ষে অল্প কিছু অনার করা যাবে। BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।